আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দিয়ে যাচ্ছি একদম ব্র্যান্ড নিউ আপনাদের এনা বাসের স্কিনগুলো। এই বাসের স্কিনগুলো আপনারা একদম সিম্পল প্রসেসে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সিম্পল প্রসেসে আপনারা লাগিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা বাস স্কিনগুলো সেট আপ করতে হয়। তার আগে দেখে নেন এখানে কতগুলো বাস স্কিন রয়েছে, একদম ভাই সেই বাস স্কিন একদম লেটেস্ট মোড এপিকে আপনাদের যেটা পাবেন bus simulator Indonesia four point three point two, four point three point one A to Z. আপনারা যে কোনো ওয়েব ইউজ করতে পারেন, যে কোনো এপিকে ইউজ করতে পারবেন, আপনাদের সব এপিকেতে এটি একদম কাজ করবে। তো আজকের বাস স্কিনে আপনারা একদম বাসের পুরো কালেকশন পাবেন, এনা বাসের কালেকশনগুলো পাবেন। পরবর্তীতে কখনোতে আমি আপনাদের হিনো, তারপরে আপনাদের সাকুরা পরিবহন, এরকম আরো অনেকগুলো আমি হিনো ওয়ানজের বাস যেগুলো আছে স্কিনগুলো আমি দিব। তো আজকের এই ভিডিওতে আপনাদের যে বাসগুলো বাসের স্কিনগুলো দেওয়া হবে একদম সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, একদম সম্পূর্ণ ফ্রিতে আপনারা জাস্ট ভিডিও দেওয়া ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া, আপনাদের সেখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোড প্রসেস সহ এবং অ্যাপ্লাই প্রসেস আপনাদেরকে দেখাই দিব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, আপনাদের দেখানো যাক কীভাবে বাস স্ক্রিনগুলো সেট আপ করতে হয় এবং ডাউনলোড করতে হয়। তো আপনাদের ডাউনলোড প্রসেসের শুরুতে আপনাদেরকে বলে নিই, আপনারা জাস্ট যে ভিডিওটা দেখতে পারতেছেন সেই ভিডিও থেকে আপনারা ব্যাক এসে পড়বেন এবং আসার পর আপনারা জাস্ট ভিডিও যে ডেসক্রিপশন বক্স আছে সেখানে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন, অথবা আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন ভিডিও ডাউনলোড লিঙ্কটি। আপনারা ডেসক্রিপশন বক্সে আসার পরে দেখতে পাবেন ডাউনলোড website link, এখানে আপনারা জাস্ট একটা প্রেস করে দেবেন, ক্লিক করে দেবেন। ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে লেখা আছে এনা বাস স্ক্রিন ডাউনলোড। আপনারা জাস্ট সিম্পলি এই এনা বাস স্ক্রিন ডাউনলোড আপনারা একটা ক্লিক করে দেবেন। দেখেন এখানে ক্লিক করার পরে আপনাদের এমন একটি পেজে নিয়ে আসবে, এখানে লেখা আছে এনা বাস স্ক্রিন ডাউনলোড। আপনারা এখানে পড়তে পারেন কি কি লেখা আছে। আপনারা জাস্ট এখানে দেখতে পাবেন আপনাদের দুইটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে দেবেন। আমি প্রথমটা ক্লিক করে দিচ্ছি। দেখেন প্রথমটা ক্লিক করার পরে আপনাদের এমন একটি পেজে নিয়ে আসবে, এখানে আপনারা পুরো এনা বাসের যত স্ক্রিনগুলো আছে সবগুলো আপনারা এখানে দেখতে পাবেন। দেখেন এখানে পুরো এনা বাসের যে স্ক্রিনগুলো আছে আপনাদের এখানে সবগুলো স্ক্রিন দেওয়া থাকবে। দেখেন প্রথমে যে লাল কালার যে স্ক্রিনটা আছে সেটা দেখা যাচ্ছে আপনাদের সাদা কালার এখানে, তারপর অনেক বাস স্ক্রিনগুলো দেওয়া আছে। আপনারা যতগুলো স্ক্রিন আমার ভিডিওতে দেখতে পাবেন সবগুলো স্ক্রিন এখানে দেওয়া থাকবে। আপনারা জাস্ট সিম্পলি আপনাদের যে স্ক্রিনটা পছন্দ হয়, যদি চান সবগুলো ডাউনলোড করতে আপনারা সবগুলো ডাউনলোড করতে পারবেন। ধরেন আমার এইটা পছন্দ হয়েছে, আমি জাস্ট এটাতে ক্লিক করে দিই। দেখেন ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু বাস স্ক্রিনটি আপনাদের ডাউনলোড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা এই স্ক্রিনটি আপনাদের bus simulator indonesia গেমে সেট করতে পারবেন। তার জন্য bus simulator indonesia গেমটি ওপেন করে দেবেন। ওপেন করার পর আপনারা গ্যারাজে আইকনটি আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাবেন পেন্টিং লোগো আছে যে উপরে, এই পেন্টিং লোগোতে একটা ক্লিক করে দেবেন। এখানে দেখা আছে দেখেন ব্রাউজ লাইব্রেরি। আপনাদের এইখানে ক্লিক করার আগে আপনারা দেখতে পাবেন এখানে যে হাই রেজলিউশন এটা হয়তো টিক করা থাকবে, আপনাদের এখানে টিক করে দেবেন। তারপর ব্রাউজ লাইব্রেরিতে একটা ক্লিক করে দেবেন। আপনাদের ডিভাইস যে গ্যালারি আছে সেটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ডাউনলোড এখানে আছে, এইটা ডাউনলোডস আছে, এখানে আপনারা ক্লিক করবেন। দেখেন আমার এই ডাউনলোড এখানে দেখেন কতগুলো স্ক্রিন এসে পড়ছে, আমি যে ডাউনলোড করছি সবগুলো এখানে এসে পড়ছে। যে কোনো স্ক্রিন এখান থেকে পছন্দ করে লাগাইতে পারবেন। আমি ধরেন আপনাদের এটা লাগাই, দেখেন এক ক্লিকে একদম সিম্পলি এক ক্লিকে এখানে দেখেন বাস স্ক্রিনটা অ্যাপ্লাই হয়ে গেছে। আপনারা জাস্ট এখন আরেকটা সিম্পল প্রসেস আছে, সেটা হচ্ছে আপনারা জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করবেন এবং এই স্ক্রিনটি নিয়ে বা আপনার যে স্ক্রিনটা পছন্দ হয় সেটা নিয়ে আপনারা গেমটি খেলতে পারবেন। একদম ইজি প্রসেসে আপনাদের ডাউনলোড প্রসেস, অ্যাপ্লাই প্রসেস সবকিছু আমি আপনাদেরকে দেখাই দিলাম। আপনাদের যদি আজকের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আপনারা পাশে থাকতে পারেন। এবং আপনাদের যদি বাংলাদেশি মোড, OBB মোড ফাইল এবং আপনাদের যে বাসগুলো আছে আপনাদের দরকার হয় তাহলে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা সিম্পলি ওই প্রসেসে ডাউনলোড করে নেবেন এবং ওবিবিটি সেট আপ করে নেবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আগামী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।